রাতের অন্ধকারে একের পর এক কলের পাইপ ভেঙে দেওয়ার অভিযোগ কান্দিতে। বিভিন্ন ওয়ার্ডে তাণ্ডব চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনায় kandi থানায় লিখিত অভিযোগ পৌরসভার কর্তৃপক্ষের।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
Vote মিটতেই kandi পৌর এলাকায় সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ। রাতের অন্ধকারে বিভিন্ন ওয়ার্ডে ভাঙা হয়েছে একের পর এক জলের কল। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে প্রশাসনের দ্বারস্থ পৌরপিতা। kandi পৌরসভার পৌরপিতার অভিযোগ, গত রাতে পৌরসভার আট নম্বর, তেরো নম্বর ও আঠারো নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে ভাঙা হয়েছে একের পর এক জল কলের পাইপ।
যে kandi শহরে বেশ কিছু ওয়ার্ডে কলের পাইপ ভেঙে দেওয়া হচ্ছে এবং মূলত আমরা লক্ষ্য করছি কান্দির সাধারণ মানুষের কাছে এই পৌরসভাকে কালিমালিপ্ত করার জন্য একদল দুষ্কৃতীরা এই কাজগুলো করছে। যে এই সমস্ত কাজ যে বা যারা করছে, যদি আমাদের দলের পক্ষ থেকেও যদি কেউ এই কাজের সঙ্গে যুক্ত থাকেন তাদেরকেও আমরা সাবধান করছি দলের পক্ষ থেকে।
পৌরসভাকে কালিমালিপ্ত করতেই এসব করা হচ্ছে বলে অভিযোগ পৌরপিতার। বৃহস্পতিবার এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে kandi থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পৌরসভা কর্তৃপক্ষের তরফে।
আমরা প্রশাসনিক জায়গায় আজকেই অলরেডি যে সমস্ত ওয়ার্ডে কমপ্লেন পেয়েছি একদম লিখিতভাবে আজকে থানাতে এফআইআর করেছি। এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে যে বা যারা যুক্ত তাদেরকে একদম আইনানুগ যেন ব্যবস্থা নেওয়া হয়।
পৌরসভার পক্ষ থেকেই ইতিমধ্যেই ভাঙা কল সারানো হয়েছে, তবে কারা ভাঙল কলের পাইপ তা নিয়ে প্রশ্ন উঠছে।